10ই নভেম্বর জঙ্গি হামলায় রক্তাক্ত হয় রাজধানী লালকেল্লার সামনে সেই বিস্ফোরণ যা প্রাণ কেড়েছে 12 জনের, আহত আরো বহু। সময় যত গড়াচ্ছে চাঞ্চল্যকর সব তথ্য সামনে আসছে। 4 শহরে বিস্ফোরণের ছক ছিল জঙ্গিদের। দিল্লি বিস্ফোরণে চাঞ্চল্যকর তথ্য, 4টে শহরে বিস্ফোরণের ছক ছিল জঙ্গিদের, দায়িত্বে ছিল 8 জঙ্গি, দুজন করে 4টি দলে ভাগ হয়ে বিস্ফোরণের ছক। আরো বিস্তারিত জানবো, মৈত্রেয়ী রয়েছে আমার সঙ্গে সরাসরি নয়াদিল্লি থেকে। মৈত্রেয়ী, কি কি তথ্য এখন পর্যন্ত সামনে আসছে?
দেখো, অত্যন্ত বিস্ফোরক এই তথ্য সামনে এসেছে। তা দেখো, গতকালই কিন্তু তদন্তকারীদের সূত্রে আমরা এটা জানতে পেরেছিলাম যে বড় সড়ো বিস্ফোরণ ঘটানোর বা বড় সড়ো নাশকতা ঘটানোর প্ল্যান ছিল এই জঙ্গিদের, অর্থাৎ আজিল মুজাম্মিলদের। কিন্তু এবার তদন্তকারীরা যেটা জানতে পেরেছে যে অন্ততপক্ষে শুধু দিল্লি শহর নয়, অন্ততপক্ষে 4টি শহরে আইইডি ব্লাস্ট করানোর প্ল্যান ছিল তাদের, এবং সেখানে 8 জনের জন্য একটি স্পেশাল, 8 জনের একটি স্পেশাল টিমও তৈরি করা হয়েছিল। এই 8 জনের টিম তারা দুজনের করে দলে ভাগ হয়ে যাবে, অর্থাৎ এক একটি টিমে দুজন করে থাকবে এবং তারা বিভিন্ন শহরে ছড়িয়ে যাবে। এই 4টি টার্গেট শহর, এই 4টে টার্গেট শহরে তারা ছড়িয়ে যাবে এবং সেখানে আইইডি ব্লাস্ট করবে। ফলে বুঝতে পারছো যে ব্যাপকতাটা কতটা হওয়ার ছিল এই বিস্ফোরণের, যেটা প্ল্যান ছিল এই জঙ্গিদের। আপাতত তদন্তকারীদের নজরে সেটাই এসেছে এবং সেটা কিন্তু যথেষ্টই বিস্ফোরক তথ্য। মিমি,
একদমই মৈত্রেয়ী, এবং গতকালও যে কথাটা তুমি বলছিলে যে এইখানে লালকেল্লার সামনে এই বিস্ফোরণের কোনো প্ল্যান ছিল না, এটা হঠাৎ করে হয়েছে, ভয় পেয়ে পালাচ্ছিল হয়তো উমর নবী এবং এই এত বিস্ফোরক রয়েছে তার কাছে, সেও ধরা পড়ে যেতে পারে, সেই ভয় থেকে সেই আতঙ্ক থেকে এই আচমকা ব্লাস্ট। আসলে প্ল্যানটা ছিল আরো অনেক গভীরে, অনেক বড় ষড়যন্ত্র ছিল, যেটা তুমি এইমাত্র বলছো যে 4টে শহরে। আরো একবার জানাও।
একেবারে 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 দেখো মিমি, গতকালও যেটা বলছিলাম এবং তদন্তকারীরাও তারাও এই বিস্ফোরণের ম্যাগনিটিউড দেখে তারা মনে করছিল যে এই বিস্ফোরণটা একেবারে প্রপার প্ল্যান করে করা বিস্ফোরণ নয়। তার কারণ এর আগে যে ধরনের বিস্ফোরণ, এ ধরনের আইইডি ব্লাস্ট বা আত্মঘাতী হামলার ঘটনা যেখানে দেখা গিয়েছে, তুমি যদি পুলওয়ামার কথা তোমার মনে থাকে, পুলওয়ামার সময় একটি আইইডি বোঝাই গাড়ি এসে একেবারে সিআরপিএফ এর যে কনভয় তার উপরে পড়ে গিয়েছিল এবং সেখানে ব্লাস্ট হয়ে প্রচুর সিআরপিএফ মারা গেছিল, কিন্তু সেটা প্রপার প্ল্যানিং করেছিল। এবং অন্যান্য ক্ষেত্রেও যখন আইইডি ব্লাস্টের মতো ঘটনা ঘটেছে বা আত্মঘাতী হামলা ঘটেছে, সেটা কিন্তু পর্যাপ্ত প্ল্যানিং এবং তার ম্যাগনিটিউডও কিন্তু অন্যরকম ছিল। কিন্তু এক্ষেত্রে উমর নবীর যে মুভমেন্ট এবং তার যেভাবে বিক্ষিপ্ত মুভমেন্ট দেখা গিয়েছিল সেটা দেখেই তদন্তকারীরা সন্দেহ করছিল এবং তারা ধীরে ধীরে তারা এটাকে আনভেল করতে থাকে যে অনেক বড় বিস্ফোরণের ছক ছিল, অনেক ব্যাপকতা অনেক বেশি ছিল। প্রাথমিকভাবে যেটা মনে করা হচ্ছিল যে শুধু দিল্লি হয়তো তাদের টার্গেট ছিল, কিন্তু এখন জানা যাচ্ছে যে শুধু দিল্লি নয়, মোট 4টি শহর তাদের টার্গেটে ছিল।
ধন্যবাদ মৈত্রেয়ী।
বিস্ফোরণের আগে 20 লক্ষ টাকা জোগাড় করা হয়েছিল। এই টাকা জোগাড় করেছিল উমার, মোজাম্মিল, আদিল, শাহিনরা। পরে 20 লক্ষ টাকা দেওয়া হয় উমারকে। 3 লক্ষ টাকার এনপিকে সার কিনেছিল উমার। অর্থাৎ টাকা জোগাড় করার কাজ চলছিল। মৈত্রী আরো ডিটেলে জানাবে। মৈত্রী,
দেখো, এনপিকে সার এটা কিন্তু খুবই পোটেন্ট এবং এটা খুব ইন্টারেস্টিং একটা জায়গায়। এনপিকে পুরো অর্থ হচ্ছে নাইট্রোজেন, ফসফরাস এবং পটাশিয়াম। এই তিনটি অত্যন্ত পরিচিত এনপিকে সার এবং ফার্টিলাইজার হিসেবে খুব পরিচিত এবং কার্যত খুব একটা যে সহজে পাওয়া যায় সেটা নয়, কিন্তু বাজারে সহজলভ্য এবং পাওয়া যায়। এবং সেই সার থেকেই আদতে বোমা বানানোর চেষ্টা করছিল ওমর, তেমনটাই তদন্তকারীরা জানতে পেরেছে। এবং এই বোমা বানানোর চেষ্টা এবং তার যে রসদ সেটার জন্যই কিন্তু এই 20 লক্ষ টাকা তোলা হয়েছিল এবং সেখান থেকে 3 লক্ষ টাকা দিয়ে সার কিনেছিল ওমর, এমনটাই কিন্তু এখনো পর্যন্ত তদন্তকারীদের নজরে উঠে এসেছে। মিমি,
আরো একটা বিষয়, এই যে দুজনের মধ্যে ঝামেলা হয়েছিল, এই এনপিকে সার দিয়ে আইইডি তৈরির ছক ছিল, উমার মোজাম্মিলের মধ্যে টাকা নিয়ে বচসা বেঁধেছিল, সেটা কেন?
দেখো, দুপক্ষের মতামতের কিছু অমিল হয়েছিল। দেখুন, আমরা এর আগেও দেখেছি যে ওমর অনেক বেশি কট্টরপন্থী ছিল এবং মুজাম্মিলের ক্ষেত্রেও, যদিও মুজাম্মিল অনেক বেশি হার্ডকোর ছিল এবং যেটা জানা যাচ্ছে যে ওমর এই ধরনের বোমা তৈরির ক্ষেত্রে তার একটা স্পেশালিটি গ্রো করেছিল এবং সেই জায়গা থেকেই কিন্তু দুপক্ষের মতের অমিল এবং দুজনের মধ্যে ঝগড়া হয়, এরকম তথ্যও কিন্তু এখনো পর্যন্ত তদন্তকারীদের হাতে উঠে এসেছে।
ধন্যবাদ মৈত্রী, তোমার থেকে আরো আপডেট আমরা নিতে থাকবো। সময় যত গড়াবে ততই আরো অনেক তথ্য উঠে আসবে সামনে। দিল্লিতে আত্মঘাতী জঙ্গি উমর নবী, সেই বিষয়টা নিশ্চিত করা গেছে, কারণ গাড়িতে উদ্ধার হয়েছে যে দেহাংশ তার সঙ্গে ডিএনএ পুরোপুরি ম্যাচ করেছে। উমারের মা এবং ভাইয়ের সঙ্গে ডিএনএর 100% মিল। দাঁত, হাড়, কাপড়ের টুকরোর সঙ্গে ডিএনএ ম্যাচ করেছে। এখনো পর্যন্ত 9 জনের দেহ শনাক্ত হয়েছে। বারবার পাকিস্তানের মাটিতে সার্জিক্যাল স্ট্রাইক চালিয়েছে ভারত, ধ্বংস করে দিয়েছে জঙ্গিদের ঘাঁটি। এবার কি সেই সার্জিক্যাল স্ট্রাইকেরই পাল্টা সার্জিক্যাল হামলা চালালো পাক জঙ্গি সংগঠন জৈশ-ই মোহাম্মদ? সেই কারণেই কি বেছে বেছে কাজে লাগানো হলো ডাক্তারদের?
যখনই ভারতের মাটিকে রক্তাক্ত করেছে পাকিস্তান, তখনই তার জবাব দিয়েছে ভারতের সেনাবাহিনী সার্জিক্যাল স্ট্রাইক করে। ভারতের সার্জিক্যাল স্ট্রাইকের পাল্টা দিতেই কি সার্জিক্যাল হামলার ছক কষল পাক জঙ্গি সংগঠন জৈশ-ই মোহাম্মদ? দিল্লি বিস্ফোরণের পর এমনই প্রশ্ন ঘোরাফেরা করছে গোয়েন্দা মহলে। সার্জিক্যাল স্ট্রাইক এমনভাবে অভিযান চালানো হয় যাতে শুধুমাত্র টার্গেট ধ্বংস হয়, আশপাশের এলাকায় কোনো ক্ষতি হয় না। যেভাবে শরীরে অস্ত্রোপচার করেন ডাক্তাররা, যেখানে সমস্যা শুধুমাত্র সেখানে অস্ত্রোপচার, শরীরের বাকি অংশে হাত দেওয়া হয় না। এখনো পর্যন্ত পাকিস্তানের মাটিতে একাধিকবার সার্জিক্যাল স্ট্রাইক চালিয়েছে ভারত। 2016 সালে কাশ্মীরের উড়ি সেনা ছাউনিতে হামলা চালায় জৈশ জঙ্গিরা। 19 জন জওয়ানের মৃত্যু হয়। 9 দিন পর নিয়ন্ত্রণ রেখা পেরিয়ে পাক অধিকৃত কাশ্মীরে ঢুকে সার্জিক্যাল স্ট্রাইক করে ভারতীয় সেনা। জঙ্গিদের লঞ্চ প্যাড ধ্বংস করে সেনা। 2019-এ কাশ্মীরের পুলওয়ামায় সিআরপিএফ এর কনভয়ে হামলা চালায় জৈশ জঙ্গিরা। 40 জন জওয়ানের মৃত্যু হয়। 13 দিন পর পাকিস্তানের বালাকোটে জৈশের ক্যাম্পে সার্জিক্যাল স্ট্রাইক করে ভারতীয় বায়ুসেনা, গুঁড়িয়ে দেয় ক্যাম্প। 2025 কাশ্মীরের বাইসারান ভ্যালিতে পর্যটকদের হত্যা করে জঙ্গিরা। 2 সপ্তাহ পরে পাকিস্তানের একাধিক জঙ্গি ঘাঁটি টার্গেট করে হামলা চালায় ভারত, ধ্বংস করে দেয় জঙ্গিদের ডেরা, যার মধ্যে গুরুত্বপূর্ণ দুটি জায়গা পাকিস্তানের বাহাওয়ালপুর এবং মুরিদকে। বাহাওয়ালপুরে জৈশের হেডকোয়ার্টার, মুরিদকেতে লস্কর-ই-তৈবার সদর দপ্তর। এই দুই জঙ্গি ঘাঁটি গুঁড়িয়ে দেয় ভারতীয় সেনা। একের পর এক সার্জিক্যাল স্ট্রাইক, এরই পাল্টা এবার সার্জিক্যাল হামলা। দায়িত্ব তাদের কাঁধে যারা সার্জারি করে, অর্থাৎ ডাক্তার। দিল্লি বিস্ফোরণের ঘটনায় নাম জড়িয়েছে একের পর এক ডাক্তারের। আত্মঘাতী জঙ্গি উমর নবী নিজে ডাক্তার, জৈশের ফরিদাবাদ মডিউলের সদস্য। এই মডিউলের সঙ্গে যুক্ত আরো 5 ডাক্তারদের এখনো পর্যন্ত গ্রেফতার করেছে পুলিশ। আদিল আহমেদ রঠে, সাজ্জাদ আহমেদ, মোজাম্মেল শাকিল, শাহিন সৈয়দ এবং তাজমুল মালিক। দিল্লি বিস্ফোরণের ডাক্তার জঙ্গিদের এই দল অর্থাৎ ডি কোম্পানিকে কাজে লাগিয়েছে পাক জঙ্গি সংগঠন জৈশ-ই মোহাম্মদ। News 18 Bangla.
জঙ্গিদের মহিলা বস হরিয়ানার ফরিদাবাদের আল ফালা হাসপাতালের ডাক্তার শাহিন সৈয়দকে গ্রেফতার করেছে পুলিশ। ভারতে জৈশের হয়ে মহিলা জঙ্গি নিয়োগের দায়িত্বে ছিল এই শাহিন।
শাহিন সঈদ দিল্লি বিস্ফোরণের পর শিরোনামে উঠে আসা চিকিৎসক। হরিয়ানার ফরিদাবাদের আল ফালা হাসপাতালের এই চিকিৎসক ইতিমধ্যেই গ্রেফতার। কোনো সাধারণ জঙ্গি নয়, এই শাহিন সঈদ জঙ্গিদের বস। গোয়েন্দারা জানতে পেরেছেন ভারতে পাক জঙ্গি সংগঠন জৈশ-ই মোহাম্মদের হয়ে মহিলা জঙ্গি নিয়োগের দায়িত্ব ছিল শাহিনের উপর। শাহিনই মহিলাদের মগজ ধোলাই করত, তারপর তাদের নির্দিষ্ট মিশনে পাঠাতো। শাহিনকে নিয়োগ করেছিল জৈশের প্রতিষ্ঠাতা মাসুদ আজাহারের বোন সাদিয়া আজাহার। সাদিয়ার স্বামী ইউসুফ কান্দাহার বিমান ছিনতাইয়ের সঙ্গে জড়িত। অপারেশন সিঁদুরের সময় বাহওয়ালপুরে জৈশের ঘাঁটি ধ্বংস করে দেয় ভারতীয় সেনা। মাসুদ আজাহারের পরিবারের অনেকের সঙ্গে ইউসুফেরও মৃত্যু হয়। শাহিন ডিভোর্সি, একসময় ঘর সংসার সন্তান সবই ছিল, কিন্তু পরিবারের দাবি বেশ কয়েক বছর বাড়ির সঙ্গে যোগাযোগ নেই তার।
शादीशुदा थे और आराम से रह रहे थे, दो बच्चे भी थे।
कितने साल आपके शादी हो गए थे उनके साथ?
9 इयर्स।
क्या वजह थी आपकी डिवोर्स हुआ उनके साथ?
वो बाहर जाना चाह रही थी। एक बार मेरे से जिक्र किया, मैंने कहा यार यहाँ रहना ज़्यादा सही है, यहाँ पे रिलेशन है हम लोगों के सबसे।
पूछताछ करी, पूरा घर को खंगाला, देखा वाला, उनको कुछ नहीं मिला।
कुछ लेकर भी गए साथ में?
नहीं, लेके कुछ नहीं गए। इस तरह की वो गतिविधियों में जो लिप्त कहा जा रहा है, वो बातें हो रही हैं जिस तरह की, तो मुझको तो विश्वास नहीं है।
मैं लगातार पूछताछ कर रहे थे,
घर में आना जाना नहीं था उनका।
जोड़ा जा रहा है।
फरीदाबाद में बहन कब चली गई, दिल्ली से बम ब्लास्ट से जोड़ा जा रहा है इस मामले में, कब गई वो तो नहीं मालूम।
গত কয়েক বছর ধরে শাহিনের ডেরা হরিয়ানার ফরিদাবাদের আলফালাহ হাসপাতাল। শাহিনের এক সহকর্মীর কথায়, তার আচরণ শুরু থেকেই অদ্ভুত। বিশ্ববিদ্যালয়ের কোনো নিয়মের পরোয়া করত না, যখন তখন কাজ ছেড়ে বেরিয়ে যেত, অনুমতি নেওয়ারও প্রয়োজন বোধ করত না। শাহিনের বিরুদ্ধে একাধিক অভিযোগ জমা হয় কর্তৃপক্ষের কাছে। শাহিন আগে কি করত, কোথায় কাজ করত, বারবার জানতে চেয়েও কোনো তথ্য মেলেনি। শাহিনের চলাফেরা নিয়ে অনেক অধ্যাপকই সন্দেহ করতেন। বিশ্ববিদ্যালয়ের ল্যাবে যেসব রাসায়নিক আনা হতো তার তালিকা তৈরির দায়িত্বে ছিল শাহিন। আচরণ নিয়ে সন্দেহ থাকলেও সহকর্মী যে জঙ্গিদের নেতা তা ভাবতেও পারছেন না আলফালার অধ্যাপকরা। পরিচয় গোপন এবং গোপনীয়তা রক্ষার চেষ্টা এই মডিউলের বাকি সদস্যদের মধ্যেও ছিল। ফরিদাবাদের ডাক্তার মুজাম্মিলের সূত্র ধরেই শাহিনকে গ্রেপ্তার করে পুলিশ। এই মুজাম্মিল ভাড়া থাকত ফরিদাবাদেরই একটি বাড়িতে। বুধবার সেখানে পৌঁছয় News 18 Bangla.
ভাড়া বাড়ির মালিক হাজি মাদ্রাজি জানিয়েছেন, বাড়ি ভাড়া নেওয়ার সময় নিজের পুরো নামটাও বলেনি মুজাম্মিল। পরিচয় হিসেবে শুধুমাত্র ডাক্তার আলফালাহ লিখে দেয়।
ये उसी का हैंडराइटिंग है?
उसी के हाथ की है, उसी ने लिखा है,
अच्छा अच्छा, उसके साथ और कोई आया?
कोई भी नहीं था।
5 থেকে 10 হাজার টাকা দিলেই জাল জন্ম মৃত্যু সার্টিফিকেট পাওয়া যেত। খড়িবাড়ির জাল শংসাপত্র তৈরিতে আরও একজনকে গ্রেফতার করেছে পুলিশ। ফাঁসি দেওয়ায় পাইকপাড়ায় অবৈধ কারবার ছিল এই ব্যক্তির। গ্রেফতার অভিযুক্ত সুব্রত ঘোষ ওরফে লিটন। কথা বলবো বিশ্বজিতের সঙ্গে। বিশ্বজিৎ, এই লিটন সম্পর্কে আর কি জানা যাচ্ছে? কতদিন ধরে সে এইভাবে জাল সার্টিফিকেট তৈরি করত?
দেখো, গত এক মাস ধরে খড়িবাড়ি গ্রামীণ হাসপাতালে যে জাল জন্ম মৃত্যু সার্টিফিকেট কাণ্ড, যেখানে মূলত অন্যতম মূল অভিযুক্ত হিসাবে পার্থ সাহাকে গ্রেপ্তার করেছিল পুলিশ, সেই পার্থ সাহার রেশ ধরে এবার বিধাননগরেও তদন্ত কেন্দ্র পুলিশের সহায়তায় অভিযান চালায় খড়িবাড়ি থানার পুলিশ। আর সেখানেই এই লিটনকে কিন্তু একেবারে পাকড়াও করা হয়। তার যে অনলাইন দোকান, সেই দোকানের আড়ালেই এই জাল জন্ম মৃত্যু সার্টিফিকেট কারবার চলতো। শুধু তাই নয়, তিনি আধার কার্ডও তৈরি করতেন মোটা টাকার বিনিময়ে। আর গতকাল যখন এই অভিযান চালানো হয়, সেই সময় তার মোবাইল দোকান থেকে একাধিক নথিপত্র উদ্ধার হয়েছে, যা দেখে পরিষ্কার যে পার্থর যে জাল জন্ম মৃত্যু সার্টিফিকেট চক্র, তার সঙ্গে এই লিটন জড়িত। এবং গত 4 বছর ধরে তিনি এই অনলাইন শপের মাধ্যমে একাধিক মানুষের জাল জন্ম নথিপত্র তৈরি করতেন, পুরোটাই মোটা টাকার বিনিময়ে। ইতিমধ্যে তার দোকান থেকে একাধিক যে ব্যবহৃত সামগ্রী তা বাজেয়াপ্ত করেছে খড়িবাড়ি থানার পুলিশ এবং তাকে আজ শিলিগুড়ি মহকুমাতে তুলে রিমান্ডে নেবে। যেহেতু এই ঘটনায় এখন পর্যন্ত পার্থর যে সমস্ত সহযোগীরা, যেমন নবজিৎ গুহ, নিয়োগী সহ লালন কুমার ওঝা, কুন্দল কুমার দাস, নীলিমা রায়কে গ্রেপ্তার করেছে, তেমনি এই যুবক তার সঙ্গে কি ধরনের চক্র চলতো, কি রফা হতো, কাদেরকে।
হ্যাঁ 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 হুম হ্যাঁ, সেটাও দেখা হচ্ছে। অনেক ধন্যবাদ তোমায়, অনেক ধন্যবাদ। বিরোধী দলনেতার ডাকে বিজেপির বিজয়া সম্মিলনী। বুধবার বিধানসভায় এক ফ্রেমে শুভেন্দু সুকান্ত, তবে ছিলেন না বিজেপির রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্য। আর এই নিয়ে দিল্লি থেকে তিনি যা বললেন সেটা অনেকের মতে ইঙ্গিতপূর্ণ।
বুধবার রাজ্য বিধানসভায় একসঙ্গে শুভেন্দু অধিকারী ও সুকান্ত মজুমদার। বুধবার বিধানসভায় বিজেপির পরিষদীয় দলের বিজয়া সম্মিলনী হয়। বিরোধী দলনেতার আমন্ত্রণে সেখানে যান সুকান্ত মজুমদার। বিজয়া সম্মিলনী হলেও এই ভোটের বাজারে আলোচনায় উঠে আসে নানা ইস্যু। 26-এর বিধানসভা ভোটে বিজেপির রণকৌশল নিয়ে বিধায়কদের বার্তা দেন সুকান্ত মজুমদার। এসআইআর নিয়ে বিজেপির ভূমিকা কি হবে তা নিয়েও কথা হয়।
আমার আসার মূল উদ্দেশ্য হচ্ছে আমাদের সম্মানীয় বিধায়ক যারা আছেন সেই বিধায়কদের সাথে সৌজন্য সাক্ষাৎকার, এবং প্রতি বছরই আমি রাজ্য সভাপতি হওয়ার পর লাস্ট 3-4 বছর ধরে আমি এটা চেষ্টা করছি। প্রায় 50 জনের মতো বিধায়ক উপস্থিত ছিলেন। এখন সেশন না চলা অবস্থাতেও এতজন বিধায়ক একসাথে এখানে এসেছেন। আমরা সবাই মিলে রাজনৈতিক আলোচনা থেকে শুরু করে অন্যান্য আলোচনা করেছি।
বিজেপির পরিষদীয় দলের বিজয়া সম্মিলনী, বিধানসভায় এক ফ্রেমে শুভেন্দু সুকান্ত, কিন্তু সেখানে অনুপস্থিত বিজেপি রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্য।
শমীকদাও আমন্ত্রিত ছিলেন। শমীকদার আজকে হোমের মিটিং আছে, হোম কমিটির সদস্য আমাদের মাননীয় রাজ্য সভাপতি, উনি ওই জন্য আসতে পারবেন না বলেছেন, নাহলে আজকে শমীকদা উপস্থিত থাকতেন। এক ফ্রেমেরই লোক আমরা।
2021 থেকে 2025 রাজ্য বিজেপির সভাপতি ছিলেন সুকান্ত মজুমদার। সেই সময় বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর সঙ্গে সুকান্তর সম্পর্ক যে খুব ঘনিষ্ঠ ছিল না, সেটা পদ্মশিবিরের অনেকেই মনে করেন। সেই সুকান্ত মজুমদার এদিন হাজির হন বিধানসভায়। শুভেন্দু অধিকারীর ডাকা বিজেপির পরিষদীয় দলের বিজয়া সম্মিলনীতে আলোচনা করেন দলের রণকৌশল নিয়ে, কিন্তু সেখানে অনুপস্থিত শমীক ভট্টাচার্য। দিল্লি থেকে তিনি বলেন, এ নিয়ে কোনো মন্তব্য করবেন না। অনেকের মতে শমীকের এই বক্তব্য ইঙ্গিতপূর্ণ। সুস্মিতা মণ্ডল, News 18 Bangla.
দেগঙ্গায় বাড়িতে দাউ দাউ আগুন, রেল লাইনের ধারে বাড়িতে আগুন লাগে, সব হারিয়ে আর্তনাদ বিশেষভাবে সক্ষম বৃদ্ধার। জিয়াউলের সঙ্গে কথা বলবো। জিয়াউল, এই বৃদ্ধা কি তাকে উদ্ধার করা সম্ভব হয়েছে? এখন কি পরিস্থিতি, কি হয়েছিল?
একদম দেখো, হঠাৎই গভীর রাতে আগুন লেগে যায় বাড়িতে এবং শুধু একটি বাড়িতে নয়, পরপর তিনটে বাড়িতে আগুন লাগে এবং সেই আগুনের লেলিহান শিখায় আরো অন্যান্য বাড়িতে ক্ষতিগ্রস্ত হয়। মূলত হঠাৎই গভীর রাতে দেখতে পাই যে বাড়িতে দাউ দাউ করে জ্বলছে আগুন, কিন্তু কে বা কারা এই আগুন লাগিয়েছে এখনো পর্যন্ত স্পষ্ট নয়। কিন্তু বাড়ির যে সমস্ত আসবাবপত্র থেকে শুরু করে আরো একাধিক জিনিস কিন্তু নষ্ট হয়েছে। বিশেষ সক্ষম অর্থাৎ এই মহিলা, তিনি প্রতিবন্ধী, ফলে তার বাড়িতে কে বা কারা আগুন লাগিয়েছে সেটা কিন্তু এখনো প্রশ্ন হলেও কিভাবে আগুন লেগেছে সেটাও জানার চেষ্টা করছে দমকলের আধিকারিকরা। মূলত যেভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে, ফলে আগুনের লেলিহীন শিখায় এতটাই তীব্রতা ছিল, ফলে এলাকার মানুষ ছুটে এসে তারা নেভানোর চেষ্টা করলেও কিন্তু সে বল বিফলে যায়। তার কারণ একেবারে আগুনের লেলিহীন শিখায় পুরো বাড়িটাই নষ্ট হয়ে গেছে এবং সেই লেলিহীন শিখার পার্শ্ববর্তী আরো বেশ কয়েকটি বাড়িতে ক্ষতিগ্রস্ত হয়েছে। কিন্তু কিভাবে আগুন লাগলো স্পষ্ট না হলেও মহিলার একটা দাবি, যেভাবে কেউ বা কারা তার সঙ্গে শত্রুতা হয়তো থাকতে পারে, তার জন্য আগুন লেগেছে, ফলে জানার চেষ্টা করছে প্রশাসন। ফলে এই মুহূর্তে পুরোটাই সর্বহারা হয়ে গেছে এই মহিলা, ফলে কে বা কারা আগুন লাগিয়েছে সবটা তদন্ত করে দেখা হচ্ছে।
ধন্যবাদ জিয়াউল।
আমি চোখে দেখতে পাই না, তাই আমি এখানে বিক্রি করে খাতুম, এই ঘরটায় থাকতুম। এইবার আমার মেয়ে আনলাম, আমার নাতির কাছে গেলুম, আমি চোখ অপারেশন করবো। তাই আজ 3 দিন গেছি বাড়তে। আর
কোথায় নাতি বাড়ি? কোথায়
আমার বাড়ি এখানে, নাতির বাড়ি মশলার বাউল টাকা।
নাতি বাড়ি? ওখানে গিয়েছিলেন তাই তো? তারপরে
আজ এই সকালবেলা শুনতেছি আমার ঘর ধরে গেছে।
পাশের বাড়িতে শুয়ে থাকার পরে এখন পাশে একজন রাত্রে আমাদের এসে ডাকলো যে আমরা দেখো তোমাদের সব পাশে আগুন ধরে গেছে। তো রাত্রে আমরা উঠলাম, ঠেলি আসে উঠে দেখি এই ঘরে তখন তিন ভাগের দুভাগ আগুন বিশাল জ্বলছে।
কটা বাড়ি পুড়ে গেছে?
একটা বাড়ি পুড়ে গেছে আর একটা বাড়ি ওই সামনের বাড়ি পাশের বাড়িতে বারান্দায় আগুন লেগে গেছিলো।
আগুন লাগার কারণটা কি?
কী করে বলবো, আমরা তো নিজেই যাই না, আমরা সব
এই যার ঘরে আগুন লেগেছে ইনি কি করেন?
ইনি তো প্রতিবন্ধী নিয়ে যাচ্ছে, ভিক্ষি করে।
হুম।
হ্যাঁ
কালকে কেউ ছিল না?
না, কালকে উনি বাবার বাড়ি মানে ওনার ছেলের বাড়িতে গিয়েছিল, ছেলে থাকে বাউনগাছি, সেখানে গিয়েছিল।
হুম হুম।
খড়গপুরে কুকুরের ময়না তদন্ত। আইআইটি ক্যাম্পাস থেকে মৃত কুকুর উদ্ধার হয়। অধ্যাপকের মৃত কুকুরকে উদ্ধার করেন আইআইটির এক অধ্যাপক। খড়গপুর টাউন লাগোয়া হিজলি ফাঁড়িতে অভিযোগ দায়ের। কুকুরটির মৃত্যুর কারণ জানতে ময়না তদন্ত। কথা বলবো শঙ্করের সঙ্গে। শঙ্কর, কেন ময়না তদন্ত করা হচ্ছে এই কুকুরকে নিয়ে? কি অভিযোগ কুকুরের মৃত্যু নিয়ে?
দেখো মিমি, মৃত একটি ফিমেল কুকুরের ময়নাতদন্ত হলো বুধবার দুপুরে স্টেট অ্যানিমেল হেলথ সেন্টার মেদিনীপুরে। খড়গপুর ক্যাম্পাসে একটি রাস্তা থেকে কুকুরটিকে উদ্ধার করেছিলেন খড়গপুর প্রৌদ্যোগিক অ্যানিমেল সোসাইটি। ফলে সদস্যরা খড়গপুরের এক অধ্যাপক তিনি উদ্ধার করেন এবং তিনি জানতে চান এই যে পরপর প্রায় 2 বছর ধরে 8টি কুকুর এবং 2টি বিড়াল মারা যায় এবং এই কুকুরকে দেখে তার সন্দেহ হয় এবং তিনি অভিযোগ জানান খড়গপুর আইআইটি হিজলি ফাঁড়িতে। এই অভিযোগের পরেই তিনি গতকাল জানা যাচ্ছে যে মেদিনীপুর অ্যানিমেল এই সোসাইটিতে তিনি কুকুরের ময়নাতদন্ত করেছেন এবং তার প্রাথমিক যে রিপোর্ট আসার তার অপেক্ষায় তিনি রয়েছেন। তার অভিযোগ যে দীর্ঘদিন ধরে আইআইটি ক্যাম্পাসের মধ্যে কেউ বা কারা এই পথ কুকুরদেরকে মেরে ফেলছে, তার জেরে তিনি লিখিত অভিযোগ জানিয়েছেন এবং ময়নাতদন্ত করে জানতে চাইছে যে ঠিক কি কারণে এই কুকুরগুলোকে আইআইটি ক্যাম্পাসের।
কি হয়েছে?